বিশাল হাট, মাত্র এক ঘন্টার এই হাটে বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো মন গাভীর খাঁটি দুধ।
আধা ঘন্টার বাজার তিনশো মন দুধ উঠে, দুধের বাজার সত্তর, পঁচাত্তর, আশি।
ব্যতিক্রম এই হাটে মাসে প্রায় আড়াই কোটি টাকার দুধ বেচাকেনা হয়। এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায় হাট, এর মাঝেই সব দুধ শেষ। প্রতিদিন সকালে এক ঘন্টার জন্য বসে এই দুধের হাট। আশেপাশের দশ গ্রামের কৃষক কৃষানি এই হাটে দুধ নিয়ে আসেন, আর অধিকাংশ ক্রেতাই পাইকার এবং মিষ্টান্ন তৈরির কারিগর। চাহিদা থাকায় এসব দুধ পৌঁছে যাচ্ছে দেশের নানা অঞ্চলে। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বরাইদ ইউনিয়নের গোপালপুর বাজারে এই হাট বসে। প্রতিদিন সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত এখানে দুধ কেনা বেচা হয়, যেখানে মান অনুযায়ী প্রতি লিটার দুধ বিক্রি হয় ষাট থেকে পঁচাত্তর টাকায়।
আমি সারা বছর দুধ বেচি আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে ষাট পঁয়ষট্টি টাকা বাজার আছে, সত্তর।
আট কেজি আনছি আজকে সত্তর টাকা করে বেচছি।
হাট ধরতে প্রতিদিন ভোরে খেয়া নৌকায় চড়ে ধলেশ্বরী নদীর পূর্ব পারে আসেন শত শত কৃষক কৃষানীরা। তাদের সবার মাথায় দুধ ভর্তি কলস। এসব নিয়ে চর জাগা পথ পাড়ি দিয়ে হাটে রওনা হয় তারা। এরপর ক্রেতাদের সাথে দর কষাকষি করে পণ্য বিক্রি করেন। ন্যায্য মূল্য পাওয়ায় আনন্দিত স্থানীয় কৃষকরা।
চারটা, পাঁচটা, তিনটা, দুইটা নিচে কোনো গাভী নাই। প্রতি বইতে দশ লিটার, বিশ লিটার, তিরিশ লিটার করে দুধ হয়, চল্লিশ লিটার হয়।
মনে করেন দশ কেজি আমি নেই, দশ কেজি নয় কেজি গায়ের দুধ তো এক একদিন এক এক রকম হয়। দশ কেজি নয় কেজি, কেউ বিশ কেজি নেয়, পনেরো কেজি নেয়।
আমি বেচছিল পঁয়ষট্টি টাকা করে।
আজকে পঁচাত্তর টাকা বেচছি। যে সময় বাজারে সেই বাজারে বাম বাজারে ঠকায় না আর কি, সেটা ভালোই ন্যায্য দামি দেয়।
এসব দুধ কিনে ড্রামে ভরে পিকআপ ভ্যানে নিয়ে যাওয়া হয়। পরে দুধ থেকে ছানা তৈরি করে রাজধানী ঢাকা, গাজীপুর, সাভার সহ বিভিন্ন শহরে বিক্রি করেন বলছেন পাইকাররা।
প্রতি মন দুধ দশ মন, এগারো মন, বারো মন কিনি।
নয়টা থেকে দশটা পর্যন্ত প্রতিদিনকে কিনতে থাকি দুধ। দুইশো মন দুধ ওঠে। ঢাকা শহর আমরা বিক্রি করি, ছানা বিক্রি করি।
প্রতিদিন আড়াইশো থেকে তিনশো মন দুধ বিক্রি হয়, যার মূল্য আট লাখ টাকার বেশি। এই হিসাবে প্রতি মাসে বাজারটিতে প্রায় আড়াই কোটি টাকার দুধ বেচাকেনা হয় বলে জানান গোপালপুর বাজার বণিক সমিতির এই সভাপতি।
আটটা থেকে নটা পর্যন্ত এক ঘন্টার বাজার, এক ঘন্টায় দুইশো থেকে আড়াইশো মন দুধ বিক্রি হয়। মাসে মিনিমাম এক থেকে দেড় কোটি টাকার দুধ এখানে বিক্রি হয়ে থাকে। এখানে এই দুধের বড় বাজার হওয়ার একটা কারণ হলো এখানে উৎকৃষ্ট মানের খাঁটি দুধ পাওয়া যায়, সেই জন্য দূর দূরান্ত থেকে ভালো দুধের জন্য আমাদের এখানে প্রতিদিনই মানুষ ভিড় করে থাকে।
কৃত্রিম প্রজনন ও উন্নত জাতের ঘাস উৎপাদনে বেড়েছে গাভীর দুধ দেওয়ার ক্ষমতা। আবাদি জমিতে ফসল ফলানোর পাশাপাশি গাভী পালনে প্রয়োজনীয় সহায়তার কথা জানালেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
ঘাস উৎপাদন বৃদ্ধি, গবাদি পশুর কৃত্রিম প্রজনন, এই সমস্ত কার্যক্রম বৃদ্ধি পাওয়ার কারণেই কিন্তু দুধ উৎপাদনটা আসলে বৃদ্ধি পেয়েছে। ভেটেরিনারি সার্ভিস যেটা আমাদের চিকিৎসা কার্যক্রম, এটা আমরা ফ্রি করে থাকি। ঘাস উৎপাদন, উঠান বৈঠক, কৃত্রিম প্রজনন, কৃমিনাশক বিতরণ এবং ভ্যাকসিনেশন কার্যক্রম, এগুলি আমরা করে থাকি।
মানিকগঞ্জের অধিকাংশ গ্রামের মানুষ দিনমজুর ও কর্মজীবী। এসব গ্রামের মানুষ ভুট্টা, ধান ও সর্ষের আবাদ করেন। তবে এখানকার মানুষের আয় উপার্জনের অন্যতম উৎস হচ্ছে বাড়িতে গাভী পালন। গ্রামগুলোর প্রায় প্রত্যেক কৃষকের বাড়িতে দুটি থেকে দশটি গরু পালন করা হয়। সেখান থেকে উৎপাদিত দুধ এই হাটে বিক্রি করছেন তারা। আশরাফুল ইসলাম, একাত্তর।